ঈদের প্রায় এক সপ্তাহ আগে থেকে মহাসড়কে শুরু হয়েছে যানজট। ভোর থেকেই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাঁচপুর মেঘনা গোমতী সেতু থেকে কুমিল্লার পদুয়ার বাজার পর্যন্ত সৃষ্টি হয়েছে দীর্ঘ যানজট। এতে ভোগান্তিতে পড়েছে যাত্রীরা। তবে পুলিশ বলছে ব্রিজের ধারণ ক্ষমতা কম, তাই যানজট।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের টোল প্লাজাগুলোতে গাড়ির লম্বা সারি। রাত যত বাড়ে ওজন স্টেশনের সামনে পাল্লা দিয়ে বাড়ে গাড়ি, সৃষ্টি হয় তীব্র যানজট। মেঘনা ও মেঘনা গোমতী ব্রিজের এই জটে নাকাল যাত্রী, চালক সবাই। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের বাড়াবাড়ির কারণেও জট লাগে অভিযোগ চালকদের।
পুলিশের হয়রানি তো সারা রাস্তায় আছে। কোনো সময় 2-4-5 জায়গায় পায়, কোনো সময় 2-1 জায়গায় পায়, এরকম চুরি করে করে গাড়ি চালাইতে হয়।
রাত গড়িয়ে দিন মহাসড়কে বাড়ে যাত্রীবাহী ও ব্যক্তিগত পরিবহনের সংখ্যা, পাল্লা দিয়ে বাড়ে জট। ঈদ ঘনিয়ে এলে এই জট আরও বাড়ার আশঙ্কা করা হচ্ছে।
ঈদের বাজার জ্যাম তো বাঁধবই, কেন, কি কারণে জ্যাম? কোনো কারণ বুঝতে পারি না আমরা। সকালে ঢুকে দেখা যায় দুপুর পর্যন্ত এভাবেই থাকে, আপনার মাথা নষ্ট হয়ে যায় জ্যাম ঠেলতে ঠেলতে, গরমে থাকা যায় না।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাঁচপুর, মেঘনা ব্রিজ, মেঘনা গোমতী ব্রিজ ও পাদুয়ার বাজার এলাকায় এ চিত্র নিয়মিত। মহাসড়কের দুর্ভোগ কমাতে হিমশিম খাচ্ছে পুলিশ।
সাধারণ মানুষের ভোগান্তি হয়, এটা রাস্তার ব্রিজের কারণে ভোগান্তি হচ্ছে। এটা আমরা সিঙ্গেল ভাবে দিতেছি, তা নয় ডানের রাস্তাটা বন্ধ হয়ে যাবে, এই জন্য আমরা সিঙ্গেল ভাবে দিতেছি যাতে তাড়াতাড়ি উঠতে পারে।
পুলিশ জানিয়েছে, যানজট নিরসনে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অতিরিক্ত জনবল নিয়োগ করা হয়েছে। Asif Zaman Sumit, Independent News.
Dhaka Chattogram মহাসড়কে ঈদযাত্রা নির্বিঘ্ন রাখতে এবার যেখানে সেখানে যাত্রী ওঠানামা করতে দেবে না হাইওয়ে পুলিশ। চলতে পারবে না ফিটনেসবিহীন গাড়ি, থাকবে না অবৈধ পার্কিং।
পুরো বছরই এই মহাসড়কের কুমিল্লা অংশে কম বেশি যানজট লেগে থাকে। ঈদে তো কথাই নেই। গৌরীপুর, চান্দিনা, নিমসার, ময়নামতি ক্যান্টনমেন্ট, পদুয়ার বাজার ও 14 গ্রাম বাজারে গাড়ি আটকে থাকে ঘন্টার পর ঘন্টা।
মেইন রোডে এন জাম থাকে, এরপরে আপনার ওই চৌরাস্তা, এরপরে আপনার ওই ব্রিজের দাউদকান্দি টুলে ব্রিজে এই দুইখানে ওই ইয়ে এক্সেল করে।
এ জটের জন্য ভারী যানবাহনের ধীরগতি, যেখানে সেখানে যাত্রী ওঠানামানোকে দায়ী করছেন অনেকে।
যে স্কেলের কারণে জামটা লাগে মেঘনা আর দাউদকান্দি এই দুই জায়গায়। ঠিক আছে, তো স্কেলটা যদি ক্লিয়ার হয় তাহলে জাম লাগার সম্ভাবনা মনে হয় না নাই।
জামের জাম থাকে ফেনীতে, আর দারগারের স্কেল হইলে টাকার জন্য জাম।
ঈদযাত্রা নির্বিঘ্ন রাখতে 24 ঘন্টায় মহাসড়কে নজরদারি করবে পুলিশ।
কুইক রেসপন্স টিম আমাদের রাখা আছে বিভিন্ন জায়গায়। কোথাও যদি কোনো জায়গায় কোনো কারণে হতে পারে, যেমন একটা গাড়ি নষ্ট হয়ে যেতে পারে, একটা গাড়ি হঠাৎ অ্যাক্সিডেন্ট হতে পারে, হলে তখন রাস্তা ব্লক হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে সেগুলো যাতে খুব দ্রুত অপসারণ করে রাস্তাটা চলাচল উপযোগী করা যায় সেই ব্যবস্থা আমরা নিচ্ছি।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশে প্রতিদিন 24,000 যান চলাচল করে। ঈদে এই সংখ্যা দ্বিগুণে দাঁড়ায় বলে জানিয়েছে highway police. Independent news desk.